আব্বা, আজকে মসজিদে ইফতারি করব। কি কইলি তুই? আর একবার কত কি কইলি তুই? মসজিদে যাই তুই ইফতার করবি? এ লোকজন জানলে মোর মান সম্মান থাকবে? অত্র এলাকার মধ্যে মই কি মোর কি কম টাহা? হ্যাঁ, মোর কি কম টাহা যে তোর মসজিদে যাই ইফতার করতে লাগবে? এককালে উল্টাপাল্টা কথা কবি না, ঠিক আছে? উল্টাপাল্টা কথা মনেও মোটেও করবি না, মান সম্মান কিন্তু মোর থাকবে না। এককালে তোরে সোজা সোজা কই, তুই মোর পোলা, ওই অত্র এলাকার এই আক্কাস মোল্লার মতো বড় লোক একজনও নাই, বুঝছস? এই আক্কাস মোল্লার পোলা তুই, তুই মসজিদে যাই ইফতারি করবি কা? হুম, তোর বাপের কি কম টাহা? বাড়ি বই ইফতারি করবি না? মোয়াজ্জেম সাহেব বলছিল কি মসজিদে আজকে বিরিয়ানি দিবে। আগে কবি না মসজিদে বিরিয়ানি দেবে? চল চল, দুই বাপ যাই, চল বাজান।